আল্লাহ ভালো টোড়া ভাঙি যায়।
তাহলে ইসিজি করছো যে কোনো রোগ নাই বলছে?
এটা 5-6 বছর আগের কথা বলছি আমি।
বুঝছি।
সাধারণ ডাক্তার ওষুধ আমি বোটটা না একটা না খাইছি, এঙ্গা ইতিমধ্যে 2-3 বছর খাই না আর।
সাধারণ ডাক্তারের।
হ্যাঁ, সাধারণ ডাক্তার ওষুধ খাইছিলাম,
আর মাঝে গলা বসে যায়।
বসে যায়। এর লগে চিল্লাইলে অত কেন মেশিন চিল্লাইলে হঠাৎ করি টোড়াটা আমার বসে যায়।
তো তোর মূল সমস্যা হলো তোমার নিঃশ্বাসে কষ্ট হয় আর বুক ভাল লাগে, নাক টাক জ্যাম থাকে, হাসিটা বেশি হয়।
হ্যাঁ, নাকের ভিতরে শান্ত মাংস টাংস বাড়েননি কেন?
সামনে তো এটা তোমার মূল সমস্যা, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আর ভয় আছে তোমার কাছে
মূল সমস্যা আমার জুটের মেন এখন এটা।
ওই ডান পাশে হার্নিয়া আছে,
এটা কি ফান্ডিয়া না কি আমি বলছি যে যখন আমি ফেসব করতাম বাড়ি, যখন ব্যথা বাড়ি যাবে, এখানে এই জায়গাটা ব্যথা বাড়ি যায়, যখন ব্যথা বাড়ি যায়, হ্যাঁ হ্যাঁ, ব্যথা যখন বাড়ি যায় তখন ফেসব করতাম বলে অনেক সময় আমি আগে টের পাইতাম না, এখানে কি ফুটতে যে বার যেত রক ফুলি, বুঝছেন না?
হার্নিয়া, ডান পাশে হার্নিয়া আছে। হুম, এটা উপরে উঠে যায়, এটা উপরে উঠে যায়। হুম, আচ্ছা,
পরে আমি টিপলে এটা চলে যেত। এখন এটির মধ্যে নাই, এই 2-4 মানে 1 বছর তো দেয় না বার না, তবে ওই এমনি অবধি মাংসটা শুলো ফুলা, হ্যাঁ, মাঝে মাঝে একটু বাতে বাড়ে, হ্যাঁ, অতিরিক্ত ব্যথা বাড়লে তখন আই এইভাবে মানে দাঁড়া সোজা খাইতে না, এনে টিভি ধরে রাখি।
ফুলা, ব্যথা বাড়ে। ব্যথা কোন টাইম টেবিল আছে না? ব্যথা কোন টাইম টেবিল আছে?
টাইম টেবিল আছে কে
কোনো টাইম টেবিল নেই।
না?
আর মাথা ব্যথা আছে তোমার, ফ্যাট ফাঁপি থাকে,
হ্যাঁ, মাথা ব্যথা আছে, হ্যাঁ, পেট পাবিটাকে পেটের ভিতরে থাকতে একটু চিনচিনে উঠে।
এগুলো তো। তাহলে হার্নিয়াটা 4 বছর, 4 বছর।
হ্যাঁ, 4 বছর বেশি হয় আমার বিয়ের আগে।
মাথা ব্যথা কবে থেকে?
মাথা ব্যথা তো আরো অনেক আগের থেকে।
আর অনেক আগে থেকে। তাহলে হার্নিয়া আর মাথা ব্যথা এটা অনেক আগে তোমার। এখন বর্তমান কষ্ট তোমার নিঃশ্বাসের কষ্ট হচ্ছে, আর বুক ভালো লাগে বেশি রাত্রে শুলে, আর নাক জ্যাম থাকে,
রাত্রে শুইলে, হ্যাঁ হ্যাঁ, নাক জাম থাকে, নাক মানে ডিবি যাবে, তাই এই সাথে দিবি যায়, তাই এই সাথে দিবি যায়, তখন আমি গালে দিয়ে নিচে চালাই।
নাক নাক বন্ধ হয়ে যায়।
হ্যাঁ,
তাহলে একসময় তুমি রাত্রে একবার তোমার হঠাৎ করে নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিলো, নিঃশ্বাস বন্ধ হওয়ার পর তুমি ওই পরে ডাক্তার দেখাইছিলা।
হুম হুম, মানে নিঃশ্বাস মানে এককার বন্ধ হয় না,
হ্যাঁ,
মানে নিঃশ্বাস হঠাৎ করে মানে ইহা লাগে উঠছে রাতের 2:30-3টা বাজে, তখন মানে টানি টানি নিঃশ্বাস লাগে, কি ইচ্ছা লাগে ইচ্ছা লাগে গা।
হুম হুম,
হঠাৎ করে আমার মারে ডাকলাম, আমার মাথা একটু কান একটু কম শুনে, আমার পাশে আমার মা থাকে, তো তখন আর কেউ আর বলতে নিজের কাছে একটু বলা লাগে, আর কেউ ডাকিনি।
আচ্ছা, আহা, তাহলে তোর বুকের সমস্যাটা এই ইতিমধ্যে বুক বাচ্চাগুলো ইতিমধ্যে লাগতেছে, আর সিগারেট বিড়ি তো খাওয়া না।
হুম, না
আচ্ছা আচ্ছা, তো হার্নিয়া তোমার কোনো ব্যথা দিতে বলছো, এটি আর কোনো ব্যথা হয় না?
না,
এইভাবে ব্যথাটা হয়, মাঝে মাঝে ব্যথা হয় এখন অতিরিক্ত।
হ্যাঁ, ও ওষুধ খাইলে চলে যায়।
হুম, ওষুধ খাও, ব্যথার ওষুধ খাও, ব্যথার ওষুধ খেয়েও না আর কখনো, ব্যথার ওষুধ খেয়েও না। আমি দুই ওষুধ খাও, খাওয়ার পরে কী অবস্থা আর জানাবে, সব খেয়াল করে জানাবে। তোমার এই যে মাথা ব্যথা, তারপরে নিঃশ্বাসের কষ্ট, বুকে ভার লাগে, হার্নিয়া, যা সমস্যা সবগুলো ফলো করে আমার জানাবে আমার। এটা অন্য ওষুধ খেয়েও না আর, ব্যথার কোনো ওষুধ খেবে না আর। এর
এখন আমার জরুরি, আল্লাহ অন্য কিছু না, এটা এটা আমার জরুরি, এটা।
দুইটা ইম্পর্টেন্ট, বুকেরটা ইম্পর্টেন্ট আর তোমার হার্নিয়াটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা কি হানিয়ে নাকি যে একটা নাকি?
বুকেরটা তো হার্ট সমস্যা আছে, শিওর হার্নিয়া।
মানে এটা রগ বাড়ি যায়, রগ।
হ্যাঁ, এটা হার্নিয়া, অন্য কিছু
রগ যায়, রগ রগ।
ঠিক আছে।